সবাইকে স্বাগত দীপ্ত বিশেষ সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শান্তি রক্ষার জন্য ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর যুদ্ধের প্রস্তুতির কথায় উদ্বিগ্ন নয়, বরং বিস্মিত ঢাকা, এমনটা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। দুপুরে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। এই সময় রোহিঙ্গা প্রসঙ্গেও কথা বলেন উপদেষ্টা।
কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজামশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। রাজনৈতিক আশ্রয় স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব। আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে রাজি না, কিন্তু কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি। ইউএনএইচসিআর চায় যে আমরা তাদেরকে আশ্রয় দিই, কিন্তু আমরা তাদের কাছে স্পষ্ট করেছি যে আমাদের যে 12 লাখ রোহিঙ্গাকে আমরা আশ্রয় দিয়েছি, আমরা আমাদের ভূমিকা যতটুকু হওয়া উচিত তার থেকে বেশি পালন করেছি, আমাদের পক্ষে আর সম্ভব না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আগামীর বাংলাদেশ কিভাবে চলবে জনগণই তার সিদ্ধান্ত নেবে, এর ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এবি পার্টি আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। আরও জানান, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই। ছাত্র জনতার আন্দোলনে যে মুক্ত বাংলাদেশ এসেছে তা ধরে রাখতে হবে। জনগণের আকাঙ্ক্ষা যারা বুঝবে না, আগামীর রাজনীতিতে তাদের অবস্থান কতটুকু থাকবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন বিএনপির নেতা।
বাংলাদেশের মানুষকে তার মালিকানা ফিরিয়ে দেওয়ার যে ওয়াদা করেছিলাম, গত 15 বছর ধরে বক্তৃতায়, রাস্তায়, মৃত্যুর মধ্যে, গুম খুনের মধ্যে, জেলের মধ্যে, মিথ্যা মামলার মধ্যেও বলেছি, একটা কি বলেছি? বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিতে হবে। ওই শেখ হাসিনা তার পরিবারের যে মালিকানা কেড়ে নিয়েছিল, সেই মালিকানা বাংলাদেশের মানুষকে যদি ফিরিয়ে দিতে হয়, সেই দিকে আমাদের কাজ করতে হবে।
মিয়ানমার থেকে সীমান্ত পেরিয়ে নাফ নদীর বিভিন্ন পয়েন্ট দিয়ে আবারও বাংলাদেশে প্রবেশ করছেন রোহিঙ্গারা। শনিবার একদিনেই বাংলাদেশে ঢুকে পড়ে অন্তত ৫০০ জন। পালিয়ে আসা এসব রোহিঙ্গারা জানান, রাখাইনে চলমান সংঘাতের মধ্যে সীমান্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে তারা বাংলাদেশে ঢুকে উখিয়া টেকনাফের ক্যাম্পগুলোতে আশ্রয় নিচ্ছেন। সীমান্ত এলাকার স্থানীয়রা জানান, রাতের অন্ধকারে মংডু টাউনশিপের সুদাপাড়া, ফয়জিপাড়া, শিকদারপাড়া ও নুরুল্লাপাড়া গ্রাম থেকে রোহিঙ্গারা নৌকা নিয়ে নাফ নদ অতিক্রম করে সহজেই বাংলাদেশে ঢুকে পড়ছে।
গণঅভ্যুত্থান সংশ্লিষ্টদের সাথে বিভাগীয় জেলা পর্যায়ে মতবিনিময় সভা শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর অংশ হিসেবে প্রথম দিনে মুন্সিগঞ্জ ও চট্টগ্রামে কার্যক্রম শুরু হয়েছে। সার্জিস আলম সহ ১৪ সদস্যের একটি প্রতিনিধি দল প্রথমে মুন্সিগঞ্জে যান। সেখানে ছাত্র প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেন তারা। পরে কথা বলেন আন্দোলনে নিহত ও আহতদের পরিবারের সাথে। সবশেষে সাক্ষাৎ করেন জেলা প্রশাসন সহ স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাবৃন্দের সাথে। মুন্সিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি নিয়ে জানাতে সরাসরি আমাদের সাথে টেলিফোনে যুক্ত রয়েছেন সহকর্মী কায়সার হামিদ। হামিদ, বৈঠকে কোন কোন বিষয়গুলি গুরুত্ব পেয়েছে জানাবেন। আন্দোলনে হতাহতদের সাহায্য সহযোগিতার কোনো আশ্বাস কি সংশ্লিষ্টরা দিয়েছেন কিনা?
হ্যাঁ দোলা ডোলরেস, আপনি যেমনটি জানেন যে 14 দলীয় সমন্বয় কমিটি কিন্তু আসলে মুন্সিগঞ্জে এসে কিন্তু বেলা 11:30টা থেকে কিন্তু 12:30 পর্যন্ত শহরের একটি রেস্টুরেন্টে যারা আহত এবং ওই দিনের ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের পরিবারের সকলের সাথে কিন্তু তারা কথা বলেছেন এবং তারা সমবেদনা জানিয়েছেন। তবে তারা কিন্তু আসলে কোনো সাহায্য এবং সহযোগিতার কথা এখনো বলেননি। বর্তমানে তারা কিন্তু স্থানীয় প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে তারা কথাবার্তা বলছেন এবং এই ঘটনা গত 4ই আগস্ট মুন্সিগঞ্জে নৃশংস একটা ঘটনা ঘটে গেল, ওই ঘটনায় কিন্তু মুন্সিগঞ্জের কিন্তু 3 জন ঘটনায় নিহত হয়েছে এবং ঢাকা যে কর্মসূচিতে কিন্তু তারা 6 জন নিহত হয়েছে। এই বিষয়ে স্থানীয় রাজনীতির সাথে তারা কথাবার্তা বলছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা কিন্তু আলোচনা করছেন। এখানে কিন্তু মুন্সিগঞ্জ জেলা প্রশাসক রয়েছেন, পুলিশ সুপার রয়েছেন এবং জামায়াত এবং ইসলামী আন্দোলন এবং জাতীয় পার্টির কিন্তু নেতাকর্মীরা রয়েছেন। আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, এখন কিন্তু একটি মিটিং কিন্তু চলমান রয়েছে এবং বিকাল 3টার দিকে কিন্তু আসলে সরকারি হরগোবিন্দ কলেজে একটা স্থানীয় সমন্বয়ক যারা আছেন তাদের সাথে কিন্তু কেন্দ্রীয় যে সমন্বয়ক 14 দলের তারা কিন্তু আসলে কথাবার্তা বলবেন। আর একটা জিনিস জানিয়ে রাখতে চাই যে তারা হয়তো এখানে তাদের রাজনৈতিক নতুন কোনো দল বা কোনো কর্মসূচি তারা হয়তো ঘোষণা করতে পারেন, এমনটাই জানিয়েছেন স্থানীয় সমন্বয়ক দলেরা। আপনারা একটা জিনিস জানেন, এখনো কিন্তু মিটিং চলমান রয়েছে এবং বাইরে কিন্তু স্থানীয় সমন্বয়করা বিভিন্ন কার্যক্রম এবং বিভিন্ন বিষয়ে যারা অসহযোগী আন্দোলন মানে আন্দোলনে যারা বিভিন্ন প্রকারের সমস্যা সৃষ্টি করে তাদের কিন্তু চিহ্নিত করতেছে। এবং আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই যে যারা নিহত হয়েছে 4ই আগস্ট মুন্সিগঞ্জে যারা নিহত হয়েছে বৈষম্যবিরোধী আন্দোলনে, এই মামলাকে কিন্তু নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু আসলে বাণিজ্যের চেষ্টা করছে। এই বিষয়টি কিন্তু স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গরা কিন্তু আসলে সমন্বয়কদের কাছে কিন্তু জেলা প্রশাসনের মাধ্যমে তারা বলছে। এখনো এই মুন্সিগঞ্জের যে চলমান রয়েছে মিটিং, এই মিটিংটি হয়তো কিছুক্ষণের মধ্যে শেষ হবে। তারপরে কিন্তু সরকারি হরগোবিন্দ কলেজে কিন্তু তারা স্থানীয় সমন্বয়ের সাথে তারা কথা বলবেন। এই ছিল মুন্সিগঞ্জ শহর থেকে আমার সর্বশেষ তথ্য।
মুন্সিগঞ্জ থেকে যুক্ত ছিলেন সহকর্মী কায়সার হামিদ।
গাজীপুর সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের পরিস্থিতি শান্ত রয়েছে। বেশিরভাগ পোশাক কারখানার শ্রমিকরা সকাল থেকে কাজে যোগ দেন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থায় রয়েছে যৌথ বাহিনী। গেল কয়েকদিন কয়েকটি কারখানার শ্রমিকদের বিভিন্ন দাবি ও চাকরি প্রত্যাশীদের আন্দোলনের মুখে আশুলিয়া শিল্পাঞ্চলে অস্থিরতা দেখা দেয়। শিল্প পরিবেশ স্বাভাবিক রাখতে সরকারি নির্দেশনায় শিল্পাঞ্চলে শুরু হয় যৌথ অভিযান, জোরদার করা হয় শিল্পাঞ্চলের নিরাপত্তা। ফলে শনিবার থেকে প্রায় স্বাভাবিক হতে শুরু করে শিল্পাঞ্চলের পরিবেশ। আন্তর্জাতিক প্রসঙ্গ। এখন পর্যন্ত দায়িত্ব পালনের মোট কার্যদিবসের মধ্যে ৫৩২ দিন ছুটি কাটিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। সম্প্রতি প্রকাশিত একটি প্রতিবেদনে তথ্য জানিয়েছে রিপাবলিকান ন্যাশনাল কমিটি। ওই প্রতিবেদনে বলা হয়, ৮১ বছর বয়সী বাইডেন দায়িত্ব নেওয়ার পর ৪ বছরেরও কম সময়ে এসব ছুটি কাটান। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট মোট কার্যদিবসের ৪০% দিনই অফিস করেননি। নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, বাইডেন অল্প সময় যে ছুটি কাটিয়েছেন তা একজন মার্কিন নাগরিক কর্মজীবনে ৫ দশকে কাটিয়ে থাকেন। গড়ে একজন মার্কিন নাগরিক বছরে ১১ দিন ছুটি পান। এই ছিল দীপ্ত বিশেষ সংবাদে। পরের সংবাদ বিকাল ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।